তো আজকের ভিডিওতে আমার পাশে একজনকে দেখতে পাচ্ছ। কেন দেখতে পাচ্ছ? যে এক দাদাভাই এসছে আমার কাছে, যে চ্যানেলটা কোনোভাবে গ্রো হচ্ছে না, নতুন একটা চ্যানেল খোলার পরে সেই চ্যানেলে ভিডিও আপলোড করছে কিন্তু ভিডিওতে ভাইরাল হচ্ছে না, ঠিক আছে, ভিডিওতে ভিউজ একদমই আসছে না। তো কি করলে ভিডিও ভাইরাল হবে এবং কখন ভিডিও আপলোড করা উচিত, দিনে কটা ভিডিও আপলোড করা উচিত, সবকিছু কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট যাদের শর্ট চ্যানেল রয়েছে তাদের জন্য, ঠিক আছে। শর্ট চ্যানেলে কখন ভিডিও আপলোড করলে ভিডিও চলবে এবং দিনে কয়টা করে ভিডিও আপলোড করা অতি অবশ্যই দরকার, সবটা কিন্তু জানবে এই ভিডিওটার মধ্যে। তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনকে প্রেস করে দিও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তো দেখতে পাচ্ছ আমার সামনে এক দাদাভাই রয়েছে। তো দাদাভাই তুমি কোথা থেকে এসছো?
ঠাকুরনগর থেকে।
ঠাকুরনগর থেকে এসছে, ঠিক আছে। তো তুমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছো, তাই তো?
হ্যাঁ,
তো কতদিন হলো ইউটিউব চ্যানেল তৈরি করেছো?
এক সপ্তাহ চালু করেছি,
এক সপ্তাহ চালু করেছো। কটা ভিডিও হয়েছে চ্যানেলে?
5-6টা ভিডিও হয়েছে, কিন্তু ভিউ হচ্ছে না।
5-6টা ভিডিও হয়েছে, ভিউ হচ্ছে না। তো ভিউ না হওয়ার কারণ কিন্তু প্রচুর রয়েছে। তার কারণ কি? সর্বপ্রথম চ্যানেলটা কাস্টমাইজেশন করা ছিল না, তারপরে চ্যানেলটার মধ্যে যে ভিডিও আপলোড করলে অডিয়েন্সের কাছে যাবে কিছু চুজ করা ছিল না, না ভেরিফিকেশন করা ছিল, কিছুই ছিল না, ক্যাটাগরি চুজ করা ছিল না, কিওয়ার্ড দেওয়া ছিল না, কিচ্ছু না। একদম নতুন চ্যানেল খুললে যেরকম থাকে সেরকমই ছিল। আমি আমার হাতে পেলাম আর কি। তো আমি সবকিছু পারফেক্ট করে দিয়েছি এবং আমি এখন বলে দেবো কিভাবে চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করানো যায়। একটা শর্ট চ্যানেল কিন্তু মোটামুটি 3 মাসের মধ্যে গ্রো করানো সম্ভব যদি সেভাবে কাজ করা যায়, ঠিক আছে। লাস্ট 90 দিন বলে তো ইউটিউব বলে লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্ট ভিউজ কমপ্লিট করতে পারলেই চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে। 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্ট ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার সেটা পূরণ করতে হবে। তো ঠিক আছে, সেটাই পূরণ করবে, করার জন্য সেই একটা মোটিভ নিয়ে কাজ করা শুরু হবে। তো তুমি সেভাবে কাজ করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই চেষ্টা তো করতেই হবে, তাই না? তো এখন আমি বলতে চাই, তো বন্ধুরা তোমরা যারা যারা এরকম দাদা ভাইয়ের মতন আমার কাছে আসতে চাও, চ্যানেলটাতে ভিউজ আসছে না, চ্যানেলটাকে সেটিংস করাতে চাও, চ্যানেলটাকে কাস্টমাইজেশন করাতে চাও, তোমরা খুব সহজে আসতে পারো। একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছ এখানে, তো এই নাম্বারে সবার আগে হোয়াটসঅ্যাপ করবে, তারপরে জানতে পারবে কোথায় আমার বাড়ি, কি বৃত্তান্ত, সবটাই জানতে পারবে এবং চ্যানেল সম্বন্ধে যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে চলে আসতে পারো। আর তোমাদের যাদের বাড়ি অনেকটাই দূরে রয়েছে, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, কোহিমা, অনেক দূরে দূরে তোমাদের যাদের বাড়ি রয়েছে বা দার্জিলিং, জলপাইগুড়িতে রয়েছে বাড়ি, তো তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু সমস্ত রকম প্রবলেম সলভ করতে পারো। চ্যানেল সেটিংস করা থেকে, চ্যানেল মনিটাইজ থেকে শুরু A to Z সবকিছু তোমরা সলভ করতে পারবে। তো নিচে থাকা নাম্বারে তোমরা যোগাযোগ করবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। তোমরা এমনি আমার কাছে আসলেও চার্জ লাগবে এবং ভিডিও কলের মাধ্যমে করলেও কিন্তু চার্জ লাগবে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি কিন্তু দাদাভাইকে বলে দেবো কিভাবে চ্যানেলটাকে খুব সহজে গ্রো করবে, কটা ভিডিও আপলোড করতে হবে, কখন ভিডিও আপলোড করতে হবে এবং কেমন ভিডিও হতে হবে। তো দাদাভাই তোমার চ্যানেলের নামটা একবার বলে দাও।
নীল আকাশ।
নীল আকাশ। দাদাভাই চ্যানেলটার নাম নীল আকাশ, ঠিক আছে। তো আমি দেখলাম ভিডিও হচ্ছে ওই জীবজন্তু নিয়ে ভিডিও করছে, তারপরে কারের শোরুম রয়েছে, সেকেন্ড হ্যান্ড কার কি, হ্যাঁ ইউজ কারের শোরুম রয়েছে, সেখানকার ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ইউজ কার।
তো এখন আমাকে জিজ্ঞাসা করো যে কোন ভিডিও করা যেতে পারে।
দাদাভাই চেষ্টা করেছিল যে দুই রকম ভিডিও দেবে, তো আমি বললাম যে দুই রকম ভিডিও দিলে তো মিক্স কন্টেন্ট হয়ে যাবে, তো যে কোনো একটা ক্যাটাগরিটাকে বাছো, একটা নিশ বাছো। তো এখন তুমি কি কারের ভিডিও দেবে?
হ্যাঁ, আমি ইউজ কারের উপর।
ইউজ কারের উপরে ভিডিও দিলে সেগুলো কিন্তু মানুষ বেশি দেখবে, ওই জীবজন্তুর থেকে ওগুলোতে বেশি ভিউজ হয় এই সময় দাঁড়িয়ে, এখন ট্রেন্ডে চলছে এগুলো, ঠিক আছে। আগে জীবজন্তুর ভিডিওতে ভিউজ হতো, কিন্তু এখন ওই কার বিষয়ে কিন্তু অনেকের মানে ইন্টারেস্ট রয়েছে জানার জন্য যে সেকেন্ড হ্যান্ড কার কত টাকায় পাওয়া যায় বা কোন কারটা নিলে ভালো হবে। তো সেই বিষয়ে তুমি যদি ভিডিও করো খুব ভালো হবে কিন্তু।
হ্যাঁ, অনেক কম কম দামে যেগুলো গাড়ি পাওয়া যায়, এবার সবাই তো খবর পায় না, সেইগুলো আমার চ্যানেল তো যেহেতু পায়, যার জন্য আমি চ্যানেলটা করেছি যাতে সবার উপকার হয়।
এবং হ্যাঁ, অনেক কম কম দামে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সেই জন্য চ্যানেলটাকে ফলো রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো চ্যানেলের নাম হচ্ছে নীল আকাশ।
নীল আকাশ।
সেকেন্ড হ্যান্ড গাড়ির পাওয়া যাবে এখানটাতে, খুব সহজেই তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। কমেন্ট করবে দাদাভাইয়ের চ্যানেলে, ঠিক আছে। নীল আকাশ চ্যানেলের নাম, ওই চ্যানেলে ভিডিও আসবে, লং শর্ট দু রকমের ভিডিও আসবে, তো দু রকমের ভিডিও আসবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দুরকমই ভিডিও হয়।
তো এখন আমি দাদাভাইকে বলে দেবো যে ভিডিওটা আপলোড যখন করছে তখন দাদাভাই কিছু ভুল হচ্ছে, সেই ভুলগুলো কি হচ্ছে ধরিয়ে দিচ্ছি। তো একটা শর্ট ভিডিও তুমি তৈরি করছো, ঠিক আছে, সেটা আপলোড করতে দিচ্ছ, আপলোড করার সময় একটা টাইটেল দিতে হবে তোমাকে।
হুম। হ্যাঁ।
ধরো তুমি একটা সেকেন্ড হ্যান্ড কারের ভিডিও করেছো, তো সেকেন্ড হ্যান্ড কার অমুক কারের নামটা দিয়ে দিলে, একটা ইমোজি দিয়ে দিলে, তারপর hashtag shorts, hashtag viral shorts এবং সেই কারের নামটা দিয়ে দিলে ওখানটাতে হ্যাশট্যাগের মধ্যে।
হুম। হুম।
কিন্তু শুরুতেই তুমি হ্যাশট্যাগ দিয়ে ফেলেছো ভিডিওতে, এটা তুমি করবে না, ঠিক আছে।
হ্যাঁ,
এটা করলে কিন্তু ভালো দেখায় না, হ্যাশট্যাগ শুরুতে হয় না।
যেহেতু যেহেতু বিভিন্ন চ্যানেলে এরকম দেখিয়েছে, আমি সেই মোটিভেট হয়ে আমি ওটা করেছি।
হুম হুম হুম, জানতো না।
আমি তো জানতাম না যে এটা করলে এই হবে।
হ্যাঁ, তারপরে এবার ডেসক্রিপশনের মধ্যে এসে ওই টাইটেলটা যেটা দিয়েছো, হ্যাশট্যাগটা সব কিছু নিয়ে ওটাকে টোটাল কপি করে ডেসক্রিপশনের শুরুতে পেস্ট করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ।
আমি আমার প্রচুর ভিডিওতে এটা দেখিয়ে দিয়েছি, তো সমস্যা নেই। তারপর হচ্ছে ট্যাগস। এবার ট্যাগসের মধ্যে কিছু দিয়ে দেবে কি, হ্যাঁ, শর্টস দিয়ে দেবে, ভাইরাল শর্ট দিয়ে দেবে, শর্ট ভিডিও দিয়ে দেবে, তারপর তোমার কয়েকটা কারের নাম দিয়ে দেবে, এরকম করে দিয়ে দেবে কয়েকটা কিছু, যে একেবারে পুরোপুরি ফুলফিল করে দিতে হবে এমনটা কিন্তু না শর্ট ভিডিওর জন্য। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে দিতে হয় সবকিছু। যেমন তুমি ডেসক্রিপশনে যে লিখেছো না শর্ট ভিডিওর মধ্যে, ওইটা কিন্তু লং ভিডিওর ডেসক্রিপশন হয়ে যাচ্ছে, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ।
তো ওটা সুন্দরভাবে তুমি দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমার চ্যানেল চলবে। এবার কথা হচ্ছে যে দিনে কটা ভিডিও দেওয়া উচিত শর্ট চ্যানেলে, নতুন চ্যানেলে। নতুন চ্যানেলে তো যদি তুমি করে থাকো তাহলে তোমাকে কম করে দুটো ভিডিও আপলোড করতে হবে। একটা হচ্ছে সকালের দিকে, একটা হচ্ছে সন্ধ্যার দিকে। একটা সকাল 9টা থেকে 10টার মধ্যে আপলোড করলে, একটা সন্ধ্যায় 6টা থেকে 7টা বা 8টার দিকে আপলোড করলে, ঠিক আছে। আর সঠিকভাবে আপলোড করতে হবে ভিডিও যেন ক্যামেরা কোয়ালিটিটা ভালো হয়। ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে কিন্তু চলবে না। আমি তোমার ফোনটা দেখলাম, যথেষ্ট ভালো ফোন কিন্তু, তো ক্যামেরা কোয়ালিটিটা সেইভাবে করো, দেখবে তোমার চ্যানেল কিন্তু খুব সহজে গ্রো করবে, ঠিক আছে।
হুম।
তো এইভাবে তোমায় কিন্তু কন্টিনিউ কাজ করতে হবে। তুমি যদি মনে করো যে না আমি এক সপ্তাহ কাজ করে আমি ভিডিওতে ভিউজ পাচ্ছি না তো কি হবে, না, এরকম করলে কিন্তু হবে না। তোমাকে কন্টিনিউ 3 মাস কম করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। 3 মাসে তোমাকে কম করে হলেও কম করে হলেও তোমাকে যদি দিনে দুটো করে হয় তাহলে 30 দিনে 60খানা ভিডিও, তো মোটামুটি 200 ভিডিও তোমার শর্ট দিতে হবে।
60খানা ভিডিও।
শর্ট দিলে তার মধ্যে তুমি বুঝতে পারবে যে না আমার চ্যানেলটা কোন দিকে যাচ্ছে। যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ওয়াইটি স্টুডিওতে তোমাকে যদি দেখায় যে না স্কিপ করছে না, অডিয়েন্সরা দেখছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিও চলার চান্স আছে। এবার যদি অডিয়েন্সরা না দেখে সেখানে তো আমার কিছু করার নেই বা তোমারও কিছু করার নেই। তখন তোমাকে বুঝতে হবে যে না তোমার কোয়ালিটি ভালো হচ্ছে না, সেটিংস ঠিক করা আছে। এবার ইউটিউব তো পাঠাচ্ছে, সবার কাছে পাঠাচ্ছে, তারা যদি লোকেরা ক্লিক যদি না করে তাহলে সেক্ষেত্রে কি হবে? ক্লিক করতে হবে, ক্লিক না করলে তো ভিডিওতে ভিউজ আসবে না। অডিয়েন্সটা ক্লিক করে তোমার ভিডিওতে যদি বসে যায়, দাঁড়িয়ে যায়, পুরোটা যদি দেখে, তবেই না তোমার ভিডিও ইউটিউব বেশি লোকের কাছে পাঠাবে। যত বেশি ইমপ্রেশন তত বেশি ভিউজ। যদি শর্ট ফিডে তোমার ভিডিওকে দিয়ে দেয়, 1 ঘন্টার মতন যদি তোমার ভিডিও শর্ট ফিডে চালায়, তাহলে কিন্তু তোমার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। তো 1 ঘন্টা তো চালাচ্ছে না। তোমার যে কোয়ালিটি আমি এই মুহূর্তে দেখছি সেই কিন্তু কোয়ালিটি নেই, তোমাকে ভালো কোয়ালিটির ভিডিও করতে হবে, তবে কিন্তু তোমার ভিডিওতে বেশি করে ইউটিউব ইমপ্রেশন দেবে, শর্ট ফিডে দিয়ে দেবে, শর্ট ফিডে দিয়ে দিলে বেশি করে ভিউজ আসবে। বুঝতে পারলে?
হ্যাঁ,
তো তুমি এখন কন্টিনিউ ভিডিও করতে পারবে?
অবশ্যই।
অবশ্যই। তা তুমি চেষ্টা করো যেন কন্টিনিউ ভিডিও করা যায়, ডেলি দুটো করে ভিডিও আপলোড করা যায়। আর ভিডিওটা এডিট করবে, যখন এডিট করবে সেই সময় যেন একটু কালার টালারগুলো বাড়িয়ে দেবে, দেখতে আরো দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে? আর ভিডিও আপলোড করে সঙ্গে সঙ্গে পাবলিক করবে না। তুমি ধরো সকালে একটা ভিডিও আপলোড করবে, তাই তো?
আমি রাতে বেসিক্যালি আমি রাতে আপলোড করি, সকালে 8-7টার মধ্যে আমি ওটা পাবলিশ করি।
তো সকালে ভিডিওটা হ্যাঁ পাবলিশ করে, এটাই করবে, এটা করলে ভালো হবে, ঠিক আছে? এটা করবে। তো এখন তুমি দুটো করবে ভিডিও। তো যেমন ধরো তুমি রাত্রেবেলা একটা ভিডিও করলে, সেই ভিডিওটা আপলোড করে দিয়ে শিডিউল করে রেখে দিলে, পরের দিন সকালবেলা 9টা 10টার দিকে আপলোড হয়ে গেল। তারপরে তুমি হয়তো আরেকটা করলে ভিডিও শুট টুট করে, তারপরে সেটাকে তুমি সন্ধ্যেবেলা আপলোড করে সেটাকে পাবলিক করলে তারপরে। তো এইভাবে তুমি যদি কন্টিনিউ কাজ করতে পারো, আশা করি তোমার চ্যানেলটা গ্রো করে যাবে, ঠিক আছে? তো এখন তোমার কি বক্তব্য আছে বলো অডিয়েন্সদের কাছে?
আমার কি বক্তব্য, আমার চ্যানেলটার জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে, একটু দেখে, সাপোর্ট করে।
হ্যাঁ দেখে, হ্যাঁ চ্যানেলটার নাম হচ্ছে নীল আকাশ।
নীল আকাশ চ্যানেলের নাম।
তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, এটাই আমারও বলা, দাদাভাইয়েরও সেইটাই বলছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।